হ্যালো আসসালামু আলাইকুম, welcome NS Nahid Khan YouTube channel. তো আপনারা দেখতে পারতেছেন এখন সিঙ্গাপুরে একটা সুন্দর সকালের রাস্তা, যে রাস্তা দিয়ে কিনা আমি প্রতিদিন, বর্তমান প্রতিদিন আমি এই জায়গাতে কাজে যাই। আর আজকেও যাইতেছিলাম, যার কারণে ভাবলাম যে একটা ভিডিও করি। 3-4 দিন হয়ে গেছে কোনো ভিডিও করি না। আসলে ভিডিওটা 2 দিন আগে করা, 2 দিন ধরে প্রসেসিং করতেছি, এডিটিং করতেছি। আসলে জানি না এডিটিং কেমন হয়, আপনারা একটু কমেন্টে জানাবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে NS Nahid Khan চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পাশে বেল আইকনটা বাজিয়ে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো এটা হলো সকালের ভিউ আর কি সিঙ্গাপুরের। সিঙ্গাপুরের সকালে আসলে অনেক অনেক বেশি সুন্দর, বাংলাদেশের মতো প্রায়। বাংলাদেশে যেমন প্রথম প্রথম শীতকালীন সময় যেমন হালকা হালকা কুয়াশা থাকে, তো সিঙ্গাপুরেও সকালটাও সেম এরকম কুয়াশা থাকে, হালকা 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 ঠান্ডা বাতাস। আসলে আমার কাছে খুব বেশি ভালো লাগে। মাঝে মাঝে যখন কিনা আমি কাজে যাই, কাজে যাওয়ার পরেও দেখি যে এতটুকু পর্যন্ত কুয়াশা আছে, তো তখন আরও ভালো লাগে আর কি। তো এই হলো অবস্থা রাস্তাঘাটের। আর সকালবেলা দেখতে পারতেছেন এত পরিমাণে গাড়ির চাপ থাকে আর এত পরিমাণে জ্যাম। একটা লাইন অলরেডি আমার ডাইন সাইডে যে রাস্তাটা দেখতেছেন, যে লাইনটা দেখতেছেন, অলরেডি সেটা ব্লক হয়ে গেছে, গাড়ি আস্তে আস্তে যেতেছে। আসলে সিঙ্গাপুরে এমন একটা জায়গা, যে জায়গায় কিনা আপনি ফ্যামিলি মেম্বার যে কয়জন বলা লাগে, গাড়িও সেই কয়টাই আছে। তো এই দেখতে পারতেছেন আরেকটা, এটা হলো ওভার ফ্লাইওভার আর কি। তো এই জায়গা থেকে একটা সুন্দর একটা ভিউ দেখা যায়, যে জায়গায় গোলফ খেলে, এই যে গোলফ খেলার মাঠটা অনেক বেশি সুন্দর। তো যাই হোক, আপনাদেরকে আমি মাঝে মাঝে এরকম যে একটা ভিডিও দিই, জানি না আপনাদের কাছে কেমন লাগে। আপনারা একটু যদি কমেন্টে জানান তাহলে আরেকটু আমি উৎসাহ পাবো, যাতে আরেকটু ভালোভাবে আরেকটু সুন্দরভাবে ভিডিও দেওয়ার জন্য, ভিডিও করার জন্য, কথা বলার জন্য। আমি জানি না কথাগুলো কেমন হচ্ছে, কারণ আমি এরকম গুছিয়ে কথা বলতে পারি না। আমি আমার গ্রামের ভাষায় মাঝে মাঝে প্রায় সময়, মাঝে মাঝে না প্রায় সময় এরকমভাবে কথা বলি আমার গ্রামের ভাষায়। আর এসব কথাগুলা পরে আমার বসানো হয়েছে এডিট করে আর কি। তো এই ভয়েসগুলো কেমন হইতেছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন, আর আমাকে একটু সবাই মিলে একটু সাপোর্ট করবেন।
তো এই জায়গাটা হলো আমার পুরো একটা বাংলাদেশের একটা পাহাড়ি অঞ্চলের মতো লাগে। এই জায়গাটা এর আগেও দেখাইছিলাম, আজকেও আর একটু ভিডিও শুট নিছি। তো এই দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু কৃষিকাজের জন্য ঘর তোলা হয়েছে। সিঙ্গাপুরে একটু কৃষিকাজ অন্যরকমভাবেই হয়। সিঙ্গাপুরে হয় কৃষিকাজ ওইরকম আহামরি না যে খুব ভালো, মানে কৃষি মানে চাষাবাদ করে, এরকম ঘরের ভিতরে নিয়ে চাষাবাদ করে, যাই করে সবজি বলেন যেটাই বলেন ফুল গাছ যাই বলেন। তো এরকম দেখতে পারতেছেন দুই সাইডে অনেক ঘোর জঙ্গল আর পাহাড়ের মতো উঁচু উঁচু। আসলে এই জায়গাটা এত নির্জন কারণ হলো এই জায়গাটা হলো সেনাবাহিনীদের আন্ডারে, সিঙ্গাপুর সেনাবাহিনীদের আন্ডারে এই জায়গাটা, যার কারণে এত নির্জন থাকে। আর মূলত আমি সকালবেলা কি কাজে যাচ্ছি আপনাদের আগে সেটা বলি। আমি যাইতেছি হলো পানি আনার জন্য। এটা আমরা পানি দিয়ে হলো মাটির নিচ দিয়ে আমাদের মেশিন দিয়ে কাজ করতে হয়, যার কারণে জায়গায় আমাদের পানি লাগে। তো এর কারণ হচ্ছে আমাদের প্রতিদিন সকালবেলা প্রায় 30,000 লিটারের একটা আমাদের গাড়ি আছে, একটা না এরকম কয়েকটা গাড়ি আছে আমাদের কোম্পানির। তো সেটা নিয়ে একটা নিয়ে আমি বাইর হয়ে যাই, মানে আমি গাড়ি ড্রাইভিং করি না, ড্রাইভার আছে, তো তার সাথে আমি যাই। তো তারপরে পানি নিয়ে আবার আমাদের কাজের সাইডে চলে যাই। এই হলো আমাদের কাজ। আমি মূলত এই কাজটাই করি যে সকালবেলা আমার প্রথম কাজ হলো আমি গাড়ি নিয়ে বাইর হয়ে আমি পানি আনতে যাব। পানি আনার পরে আমি পানি দেব, তারপরে কাজ শুরু হবে আর কি। তো এটাই হলো আমাদের কাজ। আর মেশিনটা দেখাইতে পারতেছি না, কারণ কাজের সাইডে জানেন কিনা জানি না, যারা সিঙ্গাপুর থাকে তারা অবশ্যই জানেন কাজের সাইডে ভিডিও করা কিংবা ছবি তোলা নিষেধ। তো আমি যদি কোনো সময় সুযোগ সুবিধা হয় তাহলে আমি আপনাদেরকে আমাদের সেই মেশিনটা দেখাবো যেটাতে আমরা কাজ করি। আর এটা হলো কাজের শেষে আমি বাসায় ফেরার সময় আকাশের অবস্থা দেখতে পারতেছেন অলরেডি কেমন। আর এগুলা টাওয়ারের মতো যেগুলো দেখতে পারতেছেন এগুলার টাওয়ার ক্রেন বলে। বড় বড় বিল্ডিং বানানোর জন্য এগুলা কাজে লাগে। বড় বড় হ্যাভি ওয়েটের মালামাল এগুলাতে বহন করে, ক্যারি করে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আকাশের অবস্থা প্রচণ্ড খারাপ, ঝড় বৃষ্টি মানে এরকম অলরেডি বৃষ্টি নেমে গেছে। আপনারা দেখতে পারতেছেন কিনা ক্যামেরা কতটুকু বোঝা যাইতেছে বুঝতে পারতেছি না। তো আপনারা দেখেন যে বৃষ্টিটা প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর আকাশটার কেমন হয়ে গেছে।
অনেক মেঘলা কালো হয়ে গেছে আকাশটা। তো তার মধ্যে সিঙ্গাপুরের এই লাইটিংটা আরও বেশি সুন্দর লাগতেছে। এই দেখতে পাচ্ছেন বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে গেছে, এর কারণে আর কোনো ভিডিও করা হয় নাই। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। আর ভালো লাগলে NS Nahid Khan চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, পাশে বেল আইকনটা বাজিয়ে দিন। Tata, good bye, NS Nahid Khan, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।